আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এইমাত্র আমাদের দোকানে কিছু ক্যাপাসিটর নামলো, বিভিন্ন ধরনের ক্যাপাসিটর। যেরকম এই একটি ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটা হলো গায়ে ক্যাপাসিটরের মান লেখা নাই, এটা হলো কোড নাম্বার দেওয়া আছে। এটা কোড নাম্বার নির্ণয় করলে বারো হাজার এমএফডি হয়। এটা বারো হাজার এমএফডি চারশো ভোল্টের একটি ক্যাপাসিটর। এখানে বিভিন্ন ধরনের ক্যাপাসিটর আছে। এই একটা ক্যাপাসিটর আছে, এটা সাতচল্লিশশো এমএফডি চারশো ভোল্ট। আরও অনেক ধরনের ক্যাপাসিটর এখানে আছে। এই ক্যাপাসিটরগুলো মাত্র আমাদের দোকানে আসলো। আর এইদিকে এই যে মেশিনের কাজ চলছে, এটা এখনো রং করা হয় নাই। পরিপূর্ণ কাজ শেষ হলে এটাকে রং করা হবে। এই মেশিনটি যাবে রংপুর সদরে, রংপুরের এক বড় ভাই নিচে। মেশিনটির কাজ চলতেছে, কাজ স্বয়ং সম্পন্ন হলে আবারও এই মেশিনটির নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।